আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি ব্রহ্মা নামে ডাকা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি বিষ্ণু নামে ডাকা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি শিব নামে ডাকা যাবে? এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি ব্রহ্মা, বিষ্ণু কিংবা শিব নামে ডাকা যেতে পারে? আজকের ভিডিওয় এই সম্পর্কে ছোট হলেও অনেক তথ্যবহুল আলোচনা করা হয়েছে। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে এবং তারা তাদের প্রশ্নগুলোর উত্তর পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। সুতরাং শেয়ার করার কষ্টটা করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। কেননা আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। আমি এটাও জানতে পারি যে আমার বক্তব্যে ভুল ত্রুটি কিছু হয়েছে কি না। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। তিনি দুটো প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রথম প্রশ্ন হলো, সব মানুষই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসলিম? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি সব মানুষই মুসলিম? আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি অন্য ধর্মের ঈশ্বরগুলোর নামে ডাকা যাবে, যেমন ব্রহ্মা, বিষ্ণু ও শিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি ব্রহ্মা নামে, বিষ্ণু নামে বা শিব নামে ডাকা যাবে? দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর মধ্যে প্রথম প্রশ্ন হলো এটা যে সব মানুষই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুসলিম? জি ভাই, এটা অর্ধেক সত্য। পবিত্র কোরআন এই সম্পর্কে আয়াত রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআন 30 নম্বর সূরা রুম, আয়াত নম্বর 30। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফিতরাতাল্লাহ আল্লাতি ফাতারান নাস আলাইহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ফিতরাতের উপর সৃষ্টি করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষ জন্মায় মুসলিম হিসাবে, ফিতরাতের উপরে জন্মায়, দিন নিয়ে জন্মায়, মুসলিম হিসাবে জন্মায়। পরে তার পিতামাতা তাকে তাদের ধর্ম অনুযায়ী বড় করে এবং তাকে ভিন্ন ধর্মের করে তোলে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ মুসলিম হয়ে জন্মায়, কিন্তু প্রত্যেকটা মানুষ মুসলিম নয়। মুসলিম হয়ে জন্মায় সেটা ভিন্ন কথা, কিন্তু প্রত্যেকটা মানুষ মুসলিম নয়। এটা একটা বিষয়। এটার দ্বিতীয় একটা দিক রয়েছে, প্রত্যেকটা মুসলিমই তো মুসলিম নয়, সেখানে প্রত্যেকটা মানুষ মুসলিম হবে কি করে, তাই না? প্রত্যেকটা মুসলিমই তো মুসলিম নয়, সেখানে প্রত্যেকটা মানুষ মুসলিম হবে কি করে? শুধুমাত্র নাম হোসেন, হাসান রাখলে কেউ মুসলিম হয়ে যায় না। নিজের ইচ্ছাগুলোকে বর্জন করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় জীবনযাপন করতে হবে, তবেই সে মুসলিম হিসাবে গণ্য হবে। সুতরাং প্রত্যেকটা মুসলিমই মুসলিম নয়, সেখানে প্রত্যেকটা মানুষ মুসলিম হবে কিভাবে? যদিও প্রত্যেকটা মানুষ জন্মায় মুসলিম হিসাবেই। এটা আপনার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি অন্য ধর্মের ঈশ্বরগুলোর নামে ডাকা যাবে, যেমন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব? এই সম্পর্কে কথা বলার আগে আপনাকে আগে চারটে আয়াত পবিত্র কোরআন থেকে জেনে নিতে হবে। প্রথম আয়াত সূরা হাসার আয়াত নম্বর 24, দ্বিতীয় আয়াত সূরা তহা আয়াত নম্বর 8। দুটো আয়াতের মূল বক্তব্য একই। তো কি বলা হচ্ছে? লাহু আসমাউল হুসনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে অনেক উত্তম নাম। এই সম্পর্কে আরও আয়াত রয়েছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফের 180 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে অনেক উত্তম নাম, তোমরা তাকে সেই নামগুলো ধরেই ডাকবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো রহমান, তিনি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো রাহিম, তিনি করুণাময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো আলিম, জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো হাকিম, বিজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো গফুর, ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো আজিজ, শক্তিশালী। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহু নাম রয়েছে। পবিত্র কোরআন থেকে মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নামের সন্ধান পাওয়া যায়। হাদিসে আরও কয়েকটা নাম রয়েছে। যাই হোক, আরও একটা আয়াত, এবং এটা হচ্ছে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা আয়াত নম্বর সম্ভবত 109। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুলিদুল্লাহ আইদুর রহমান, কুলিদুল্লাহ আইদুর রহমান, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো। আয়ামাম তাদু ফালাহু আসমাল হুসনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে অনেক উত্তম নাম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে অনেক উত্তম নাম, যেমন কয়েকটা নাম আমরা আলোচনা করে এলাম। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি অন্য ধর্মের ঈশ্বরগুলোর নামে ডাকা যাবে, যেমন ব্রহ্মা, বিষ্ণু অথবা শিব? ব্রহ্মা শব্দের আরবি হলো, মানে ব্রহ্মা শব্দটাকে আরবিতে কনভার্ট করলে হবে খালিক। খালিক অর্থ সৃষ্টিকর্তা, ব্রহ্মা অর্থ সৃষ্টিকর্তা, এটাকে আরবিতে কনভার্ট করলে হবে খালিক। খালিক আল্লাহর একটা নাম যার অর্থ সৃষ্টিকর্তা। বিষ্ণু, বিষ্ণু শব্দের অর্থ হলো পালনকারী, এটাকে আরবিতে কনভার্ট করলে হবে রব। রব শব্দের অর্থ পালনকারী, এটা আল্লাহর একটা নাম। শিব, শিব শব্দের একাধিক অর্থ হয়, এর মধ্যে একটা অর্থ হচ্ছে জ্ঞানী, এটাকে আরবিতে কনভার্ট করলে হবে আলিম, যার অর্থ জ্ঞানী। শিব শব্দের একটা অর্থ হচ্ছে জ্যোতি, এটাকে আরবিতে কনভার্ট করলে হবে নূর। নূর শব্দের অর্থ জ্যোতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হলো নূর। এভাবে শিব শব্দের একটা অর্থ হলো পবিত্র, এটাকে আরবিতে কনভার্ট করলে হবে সুবহান। সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম যার অর্থ পবিত্র। এভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্রহ্মা, বিষ্ণু কিংবা শিব নামে ডাকতে তো পারেন, সমস্যা নেই, তবে উচিত নয়। প্রশ্ন হবে কেন উচিত নয়? উচিত নয় এই জন্য, কারণ ব্রহ্মা নামের একটা আকৃতির পূজা করা হয়, বিষ্ণু নামের একটা আকৃতির পূজা করা হয়, শিব নামের একটা আকৃতির পূজা করা হয়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি এই নামগুলোতে ডাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আকৃতি বেরিয়ে আসে, যেটা উচিত নয়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আকৃতি নেই, মানে নির্দিষ্ট কোনো আকৃতি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, কিন্তু সেই হাত আমাদের মতো হাত নয়, কেমন হাত জানি না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের উল্লেখ আছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা আছে, আমাদের মতো পা নয়, কেমন পা তাও জানি না। সুতরাং যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্রহ্মা, বিষ্ণু কিংবা শিব নামে ডাকি তাহলে একটা আকৃতি বেরিয়ে আসে, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের নির্দিষ্ট কোনো, যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের নির্দিষ্ট কোনো আকৃতি নেই। সুতরাং এই নামগুলোতে না ডাকাটাই উচিত। আর একবার বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্রহ্মা, বিষ্ণু, শিব নামে ডাকতে পারেন, সমস্যা নেই, কিন্তু উচিত নয়। এখন কেন উচিত নয়? কারণ এই নামগুলোর একটা নির্দিষ্ট আকৃতি রয়েছে। অতএব যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই নামগুলো দ্বারা ডাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আকৃতি স্থির হয়ে যায়, যেটা উচিত নয়, যেটা পবিত্র কোরআন বিরোধী। এই জন্য এই নামগুলোতে ডাকা যেতে পারে, সমস্যা নেই, কিন্তু উচিত নয়। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর এর চাইতে ভালো উত্তর আর কেউ দিতে পারে বলে আমার মনে হয় না, মানে এর চাইতে ভালো উত্তর আর হতে পারে না। এখন আপনার দায়িত্ব হলো ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে এবং তারা তাদের মনে ওঠে এই ধরনের প্রশ্নের উত্তর পায় না। এখন আপনার দায়িত্ব ভিডিওটা শেয়ার করা, আর আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। সুতরাং শেয়ার করার কষ্টটা করুন।